হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর ছাদ বাগানে তো অনেকগুলি শাক হয়েছে, তো আজকে কিছু শাক তুলে নেব। তো এই জায়গার লাল শাকগুলি একটু বড় হয়েছে, তো এগুলি আজকে তুলবো না, এগুলি তুলবো আরেকদিন। দেখা যাক কালকে তুলতে পারি কিনা। আর দেখো সর্ষে শাকগুলিও অনেক বড় হয়ে গেছে, তো আজকে সর্ষে শাকগুলি তুলে নেব। দেখো অনেকটাই বড় হয়ে গেছে, এর চেয়ে যদি বেশি বড় হয় তাহলে খেতে ভালো লাগবে না। তো এগুলি তুলবো, তুলে আবার মাটি প্রস্তুত করব, করে এই মাটিটা দিয়ে আবার দুইটা জায়গায় কিছু একটা লাগিয়ে দেব। তো দেখো শাকগুলিও দারুণ হয়েছে কিন্তু, দেখো কত সুন্দর হয়েছে। আর নিচের বাগানেও তো দেখলে যে কতগুলি সর্ষে শাক ফেলেছি, তো ওগুলিও একটু একটু বড় হচ্ছে। আর যা দারুণ একটা সেন্ট বেরিয়েছে না, খুবই ভালো লাগছে কিন্তু। এগুলি যদি রেখে দিতাম তাহলে কিন্তু বীজও রাখা যেত। তো যেহেতু বক্সটা খালি করে ফেলবো আর বীজ আর রাখবো না, দেখা যাক নিচের বাগানে কয়েকটা বীজ রাখতে পারি কিনা। অনেকগুলি শাক হয়ে গেল কিন্তু। তো যেহেতু তুলে নেব, সবগুলি তুলে নেব, আর কিছুটা রাখবো না, খালি করে আবার ফেলবো। দেখা যাক আর একটু সর্ষে শাকও ফেলতে পারি। তো তুলে নিলাম। দেখো কতগুলি হয়েছে, দেখো আমার হাত দিয়ে তুলতেই পারছি না, অনেকগুলি হয়েছে। তো বন্ধুরা তোমরা এইভাবে একদম বিনা পরিশ্রমে শাক চাষ করতে পারো, তাহলে কিন্তু এরকম শাক পাবে। দেখো দারুণ হয়েছে কিন্তু, অনেকগুলি শাক হয়েছে। আর দেখো টমেটোগুলি এত সুন্দর লাগছে কাঁচা অবস্থাতে, আর পেকে গেলে যে কি সুন্দর লাগবে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো আর এক একটার সাইজ দেখো অনেক বড় হয়েছে। দেখো আমার হাতটা দেখলেই বুঝতে পারবে। যাক যতটুকুই হলো বিনে পয়সাই বলতে পারো, আমি কিন্তু খুবই খুশি এগুলি পেয়ে। তো বন্ধুরা আজকে এই বীজ গাছগুলি তুলে ফেলে দেব, আর হবে না। আর এগুলি রেখে আর জায়গাটা নষ্ট করব না, অন্য কিছু লাগালে খুব তাড়াতাড়ি হবে। বিনস এখন আর ভালো হবে না।
দেখো আছে কিন্তু অনেকগুলি, বেশি একটা ফুল নেই, তো গাছগুলি তুলেই ফেলে দেব। আর দেখো বিনসের সাইজগুলি এখন আর বেশি ভালো নয়, যেহেতু শীতকালীন ফসল শীতকালেই ভালো হয়। দেখো একদম ছোট ছোট হয়ে গেছে। তো নিচের বাগানও কয়েকটা বিনস গাছ আছে, তো ওগুলিও দেখি কয়েকটা বিনস আসলো, ওগুলি আরেকদিন তুলে তো গাছগুলিকে পরিষ্কার করে ফেলবো। হ্যাঁ, মাঝে মধ্যে আবার দেখো কয়েকটা অনেক বড় হয়েছে। আর তোমাদের তো বললাম যেহেতু শীতকালীন ফসল, এখন কিন্তু বিনসটা তেমন একটা ভালো লাগে না, একটু ছুবড়ে ছুবড়ে মতো লাগে রান্না করলে। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তো জায়গাটা আর নষ্ট করব না, তুলেই নেব গাছগুলিকে। দেখো তেমন একটা কিন্তু ফুল নেই, আর কয়েকটা ফুলের জন্য বসে থেকে লাভ নেই, অন্য কোনো শাক টাক ফেলে দেব। তো যাই হোক, অনেকগুলি পেলাম, কয়েকদিনই এখান থেকে নিলাম বিনস। দেখো আজকেও এখান থেকে হয়ে গেল অনেকগুলি বিনস। তো চলো নিচের বাগানে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এলাম নিচের বাগানে। আর দেখো আজকেও গাছটাতে বেগুন হয়ে রয়েছে অনেকগুলি। তো দেখো এখান থেকে নেব দুইটা বেগুন, আর ওই সাইডে নতুন একটা গাছে একটা বেগুন হয়েছে, ওটা থেকে নেব একটা বেগুন। বন্ধুরা দেখো এই ছোট্ট গাছটা বেগুন হয়েছে দারুণ একটা। আর যে দাদার কাছ থেকে আমি চারা আনলাম, খুব তো রাগ হয়েছিল আমার, আজকে কিন্তু সেই রাগটা চলে গেল। দেখো বেগুনটা দেখেই রাগটা চলে গেল। খুবই ভালো জাতের একটা বেগুন, খুবই সুন্দর হয়েছে। দেখো এখানেও আরেকটা আছে, তো এটাকে আজকে তুলে নেব।
বন্ধুরা আজকে বাগান থেকে তুলে নেব কয়েকটা ফুলকপি। আর ফুলকপি গাছগুলি কিন্তু দারুণ হয়েছিল। এই যে কয়েকটা দিন কুয়াশা পড়লো, কুয়াশাতে কয়েকটা ফুলকপি নষ্ট হয়ে গেছে। তো এই ফুলকপিগুলি আর একটু বড় হতো, যেহেতু গরম চলে আসলো, তো এখন থেকে একটু একটু করে তুলে খাওয়া শুরু করি। আর এই সাইডের বাগানটা থেকে তুলে নিলাম দুইটা ফুলকপি। তেমন একটা বড় হয়নি, তবে কিন্তু খারাপও হয়নি। নিজের বাগানের অর্গানিক ফুলকপি দেখেই যেন মনটা ভরে গেল।
আর এখান থেকে নিয়ে নেবো একটা কপি। দেখো কত সুন্দর লাগছে।
দেখো তুলে নিলাম। তো বন্ধুরা দেখো এবার নিয়ে নেবো কয়েকটা মটরশুঁটি। দেখো খুবই হেলদি হয়েছে কিন্তু মটরশুঁটিগুলি, খুবই ভালো হয়েছে। দেখো কত বড় বড় হয়েছে। বেশি একটা নেবো না, কিছু একটা নিয়ে নেব। তো ইচ্ছে করলে কিন্তু এখান থেকে আমি বীজও রাখতে পারতাম, জায়গাটা নষ্ট করবো না, অন্য কিছু লাগিয়ে দেবো তুলে। আর গাছগুলি দেখো অনেক বড় হয়েছে। সিজার একটা নিয়ে আসলে ভালো হতো, অনেক শক্ত। তো নিয়ে নিলাম কয়েকটা মটরশুঁটি দেখো। এবার চলো কয়েকটা ধনে পাতা তুলে নিই। বন্ধুরা দেখো এখানেও কতগুলি ধনে পাতা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আজকে এখান থেকে নিয়ে নেব। আর এগুলি ফেলতে বন্ধুরা খুবই খারাপ লাগে, আজকে বেশি একটা ধনে পাতার দরকার নেই, তাই এখান থেকে নিয়ে নেব। দেখো অনেকগুলি নিয়ে নিলাম, আর নেব না।
তো বন্ধুরা দেখো আজকেও বাগান থেকে কত কত শাক সবজি পেয়ে গেলাম। দেখো দেখেই মনটা ভরে গেল, আর খাবো কি। আর বন্ধুরা দেখো ফুলকপিগুলি এত সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের, দারুণ হয়েছে। তবে ফুলকপির কালারগুলি একটু লালচে রঙের, বুঝতে পারলাম না কুয়াশার কারণে নাকি। তো বাকিগুলি কিন্তু সাদাই রয়ে গেছে, মাত্র এই তিনটাই লাল হয়েছে। তো যাই হোক, ফুলকপি তো বাজার থেকে অনেক কিনে খায়, তারপর নিজের বাগানের অর্গানিক ফুলকপি দেখেই যেন খুব আনন্দ লাগছে, কখন রান্না করব আর কখন খাবো। তো দেখো আজকে নিয়ে নিলাম কতগুলি মটরশুঁটি, বেগুন, বিনস, ধনেপাতা, সর্ষে শাক, আর নিয়ে নিলাম দেখো তিনটি কি সুন্দর ফুলকপি। তো তোমরা এইভাবে বাগান করো, রোজ রোজ একই কথা বলি, তোমরা এইভাবে বাগান করো আর নিজের বাগানের অর্গানিক শাক সবজিটা খাও। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী দিন আগামী আর একটা হারভেস্টিংয়ের সাথে।